হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পুরোপুরি ফিট আছেন। আজকে আবারও নতুন এক ব্লগ ভিডিওর সঙ্গে আমি দীপু আপনাদের সামনে প্রেজেন্ট রয়েছি। তো আজকে যে ভিডিও রয়েছে সেটা হচ্ছে যে কি আমার শালার আশীর্বাদী, আর প্রত্যেকজন খুশি রয়েছে যে গাই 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 বলছে। দেখেন অন্ধকারে মুখ, হালকা ছোট মুখ। তো অলরেডি দেখেন আমার এই দিদি, গ্রামের এই দিদি, উনি চলেছে, আর এনারা হচ্ছে ভাগ্নি। আর এদিকে হচ্ছে রান্নার জিনিস, এই যে গ্যাস সিলিন্ডার দেখতে পাচ্ছেন, আর এদিকে উনান রয়েছে। আর এটা হচ্ছে আমার ছোট্ট শালার বউ, এ হচ্ছে আমার ছোট্ট শালার বউ। গাইস একবারে গাইস গাইস করছে। হ্যাঁ, ছোট থাকলেও দেখতে কিন্তু প্রচুর সুন্দর আর হাসি খুশি থাকেন উনি, দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি খুব সুন্দর। এখনই রান্নার কাজ স্টার্ট হয়ে যাবে, তো চলেন রান্নার কাজ স্টার্ট করার আগে আপনাদেরকে কিছু ভিডিও আরো এদিকে উপস্থিত রয়েছে আমার মা, আর সামনে রয়েছে মাসি, এটা হচ্ছে দাদিয়া শাশুড়ি, খুব হাসি খুশি রয়েছে। তো রান্নার কাজ প্রায় শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ডাঁটা, আলু, পটল, কাঁঠাল, এখানে কাঁঠাল তৈরি করা রয়েছে অলরেডি। রান্না বসানো শুরু হয়ে গেছে। এদিকে আমার বউ রান্না আজকে করবে, রান্নার ঠাকুর হচ্ছে নতুন, দেখি প্রায় চল্লিশ জনের আশেপাশে লোক আসবে। পটল সবজি হবে, পটল এবং এদিকে ডাঁটা রয়েছে, এই যে ডাঁটা নিয়ে এসে রাখলো। আর কি কি রয়েছে সম্পূর্ণ জিনিস এখনই স্টক করবে। এই যে আলু, এদিকে আলুও তৈরি করা রয়েছে, খুব তাড়াতাড়ি নিয়ে আসতে পারছে, ছোট হলেও খুব স্পিড, মানে কাজের এতটা স্পিড বলার কথাই নয়। ফ্রেন্ডস, রাত্রের সময় বুঝতে পারছেন যে লাইট কম, এই লাইটের মধ্যে আমরা ভিডিওগুলো তৈরি করছি, তো ভালোই হবে ভিডিও, খারাপ হবে না। চলেন, এদিকে সবাই সব কাজে ব্যস্ত, আর এদিকে ইনি খাওয়াতে ব্যস্ত পেটু। দেখেন সবাই, একদম কাছ থেকে দেখাচ্ছি পেটুকে। এটা ভাজা মাছের মাথা রয়েছে, এটা দিচ্ছে এখন। আজকে আমিও রাঁধুনি হয়েছি, রান্নার ঠাকুর বানিয়ে দিয়েছে আমার এই যে পিসিয়া শাশুড়ি, কি বলবো, জামাইকে ডেকে এই জামাই আদর করা হচ্ছে, রান্নার কাজ, রান্নার ঠাকুর বানিয়ে দিয়ে। ভাজা কিছুটা তরকারি রয়েছে, এটা দিচ্ছি আমি কড়াইয়ের মধ্যে, এটা রসা তৈরি হবে বলে।
হালকা কিছুটা জল দেওয়ার পরে আমি কিছুক্ষণ নাড়লাম, নেড়ে দেওয়ার পরে আমি চলে আসলাম এদিকে, কারণ অতিথি চলে আসবে বলে। তো অলরেডি টিফিন দেওয়ার জন্য টিফিন নিয়ে এখানে উপস্থিত হয়ে গেছে, কিছুক্ষণ পরে টিফিন দেওয়া হবে কি ঠিক। আশীর্বাদী করার জন্য অতিথিগুলো উপস্থিত হয়ে গেছে, কিছুক্ষণ পরেই তাদেরকে বসিয়ে টিফিন দেওয়া হবে। অতিথিগুলোকে বসার জন্য চেয়ার দেওয়া হচ্ছে। একের পরে এক অতিথি সাইড ধরে বসে গেছে। এরপর টিফিন দিতে শুরু করেছে অনিমেষ। তো অনিমেষ একের পরে এক প্রত্যেককে টিফিনটা দিয়ে দেবে। আশীর্বাদী করার জন্য অলরেডি ব্যাগ এখানে নিয়ে চলে এসেছে। তো ব্যাগের মধ্যে কি কি রয়েছে সেটা আমরা দেখব। এ রয়েছে চটি, চটি নিয়ে এসেছে, খুব সুন্দর চটি রয়েছে। আর কি কি রয়েছে সেটাও দেখব। হলো ধুতি, অলরেডি সাজানো ধুতি, টাওয়াল, তো অনেক কিছু নিয়ে এসেছে আশীর্বাদী করতে।
এটা তো ধুতিয়া। হ্যাঁ,
আরও কিছু রয়েছে, তো অনেকগুলো জিনিস নিয়ে এসেছে দেখতে পাচ্ছেন। তো এখনই তাকে সাজানো হবে। এই যে এই শালাকে আজকে খুব খুশি, আলপনা দিতে শুরু করে দিয়েছে আশীর্বাদের জন্য। এত সুন্দর আলপনা দিতে পারে যাকেই বলে দেখে তো একবারে মন ভরে যাবে। দেখে কত সুন্দর আলপনা দিতে পারছে, এদিকে দিচ্ছে ওদিকে দিচ্ছে, কত না সুন্দর দিচ্ছে।
মা গো লাগছে, রেগে আছে মনে হয়েছে, পিটিয়ে দিবে আমাকে।
ঘট রাখার ফুল দেওয়া প্রায় শেষের দিকেই। এরপর নাপিত মশাই এর কাজটা শুরু করবে। নাপিত মশাই নিজের কাজগুলো শুরু করে দিয়েছে। যা যাবতীয় জিনিস থাকবে সম্পূর্ণ জিনিস সাজাবে। এই আমের শাখাটাকে এই ঘটের মধ্যে দেওয়া হবে। আমের শাখার মধ্যে সিঁদুর লাগানো হচ্ছে। এই সিঁদুর লাগানো হয়ে গেলেই আমের শাখাটাকে ঘটের মধ্যে দেওয়া হবে। তো অলরেডি দেওয়া হয়ে গেছে। এরপর যা যাবতীয় জিনিস লাগবে সম্পূর্ণ জিনিস সাজানো হয়ে গেছে। এরপর দেখি ছেলে রেডি হয়েছে কিনা। এখানে এসে দেখছি এখনো পর্যন্ত রেডি হয়নি, কারণ হচ্ছে যে ধুতিটা নিয়ে আসা হয়েছে সে ধুতিটা অলরেডি খুলে দেওয়া হয়েছে আগেই। তো পুরোহিত মশাইকে ডাকা হয়েছে, পুরোহিত মশাইও সেটাকে সাজাতে পারছে না, কি করে পড়াবে তাকে। তারপর মেয়ে পক্ষর যে মেয়ের জামাইবাবু রয়েছে তাকে ডাকা হয়েছে, সেও এসে সলিউশন কিছু করতে পারলো না। তারপর অবশেষে আবার একটা ধুতি নিয়ে আসা হলো, সেই ধুতিটা পরানোর জন্য নাপিত মশাইকে ডাকা হচ্ছে। নাপিত মশাই এখন এই ধুতিটাকে পড়াবে। এই নাপিত মশাই এই ধুতিটাকে পড়াতে শুরু করলো।
বাহ, এইবার লাগছে বর বর।
এবার লাগছে বর্বর, দেখে তো একবারে হিরো হিরো, সেই রয়্যাল বেঙ্গল টাইগার। এই অনুষ্ঠানে বাচ্চারাও আনন্দ ফুর্তি করছে, পুরোপুরি রেডি। এরপর তাকে প্রস্তুত করে আশীর্বাদের জায়গাতে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে আশীর্বাদই করা হবে। পুরোহিত মশাই এবং যতজন রয়েছে তারা আগেই থেকে সেখানে প্রেজেন্ট রয়েছে। তো চলেন দেখাচ্ছি, এই যে এনারা প্রেজেন্ট রয়েছে এখানে। তো এখন এই জায়গাতে বসবে সমিত, তো সেখানে আসন দেওয়াই রয়েছে অলরেডি। তো এখানে বসেছে, বসার পরে এবার শুরু হবে তাদের কাজকর্ম পুরোহিত মশাই এবং নাপিত মশাইয়ের। তো নাপিত মশাইয়ের কাজগুলো হয়ে গেছে। তো এরপর বলছে এখানে যে দই মিষ্টি এগুলো যে লাগে, তো এগুলো কই অলরেডি মেয়ে পক্ষ থেকে মিষ্টি এবং দই এগুলো কিছু নিয়ে আসেনি। দই মিষ্টি না থাকায় নাপিত মশাই এবং পুরোহিত মশাই নিজের কাজটা শুরু করবে। তো কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। এই যে শুরু হয়ে গেছে অলরেডি। নাপিত মশাই তার কাজ সম্পূর্ণ করে দিয়ে পুরোহিত মশাইয়ের কাজ থাকে মন্ত্র উচ্চারণ করার জন্য, তো মন্ত্র উচ্চারণ করবে। এ হচ্ছে আমার মাসি এবং সামনে দিকে রয়েছে আমার মাসির ছোটটা ছেলে। আর এখানে অনেকজন ব্যক্তি আশীর্বাদ দেওয়ার জন্য প্রেজেন্ট রয়েছে এবং পুরোহিত মশাই নিজের কাজ শুরু করে দিয়েছে। আর ইনি তো বুঝতেই পারছেন সবসময় হাসি খুশি থাকেন।
সব লিখে নাও। নমসূচি নমসূচি নমসূচি। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হইতি বা অভ্যন্তর সূচি মাথায় ছিটা। নমসূচি মঙ্গলে শিবে সর্বার্থ বিনাশানাং লম্বোদর বসো মম এষ প্রণাম করো নম।
এরপর পুরোহিত মশাইয়ের কাজ শেষ হয়ে গেছে। এরপর বরকে চুমাতে হয় ধান দুবড়া দিয়ে। তো এই জন্য প্রত্যেককে ধীরে ধীরে করে ডাকবে এবং তাকে চুমিয়ে যাবে। প্রথমেই চুমানোর জন্য এসেছে তার শ্বশুর, তাকে চুমিয়ে যাবে। এই যে ধান দুবড়া দিয়ে চুমানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর মাথাতে দিতে বলছে কাপড়টা ভালো করে, যাতে ধান ভিতরে না চলে যায়। এরপর প্রত্যেকে একের পর এক আসবে, এসে দিয়ে সবাই ধান দুবড়া দিয়ে চুমিয়ে যাবে। যা সিস্টেম রয়েছে সিস্টেমকে ফলো করে দিয়ে। তো চলেন কিছুক্ষণ চুমানোর ভিডিওটা দেখে নেওয়া যাক।
এত রাতে এরকম নাই।
এরপর তার দাদি শাশুড়ি মালা নিয়ে এসেছে, তাকে মালা গিফট করবে। এই আশীর্বাদের মধ্যেই এই মালাটা দিচ্ছে, খুব সুন্দর মালা নিয়ে এসেছে।
এখন তিনারে দিয়ে লাভ নাই, যে যেটা পারছে বলছে।
মঙ্গলসূত্র এখন ওই বজরংবলী মঙ্গল।
নাপিত মশাই সবাইকে ধান দুবড়া দিচ্ছে। এই ধান দুবড়া দিয়েই সমিতকে আশীর্বাদ করবে বলেই এটা হচ্ছে আমাদের হিন্দু ধর্মের নিয়ম। তো সবাইকে ধান দুবড়া দেওয়া হয়ে গেলেই পুরোহিত মশাই নিজের মন্ত্র উচ্চারণ করার পরেই তাকে আশীর্বাদ করবে।
নম স্বস্তি না ইন্দ্র নম স্বস্তি নম নম স্বস্তি নং দেব জগৎ নম স্বস্তি নম স্বস্তি ওম। আচ্ছা, মেয়ে ছেলেগুলো বাড়ির এসে।
তো আমাদের আশীর্বাদের কাজে সম্পূর্ণ হয়েছে। এরপর তাকে তুলে দেওয়া হবে হাত ধরে, হাত ধরে তুলে নিয়ে বাড়ির দিকে নিয়ে যাওয়া হবে। ফ্রেন্ডস, আমাদের এখনই আশীর্বাদই শেষ হলো, দেখতে পেলেন আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখালাম। আর আপনাদের এই ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে নিত্য নতুন ভিডিও আমি ইউটিউবে আপলোড করতে থাকি। আবারও এক নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হবো। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you আপনাদেরকে, অল the best.